তোরারও হয়তো বারবার বাড়িত নযাইস তত কিলে যা ফরত দা আর আরো বাড়িত মিদি ফরস গিয়ে না জন বাড়া ঘরত মিদি নোয়ারত দে।
কিয়া বারা ঘর তাকিতাম আজি হবছর আজি হবছর বারা ঘরত লাগতো রে
এই হবছর কি আজ যদি গাছতলায় আহি তোর তো গাছতলা তাহানো পারিব কি কি
না থাকতো মাইল্লা। তুই কি তোমার তো কি মা বাপ নাকি না নাকি তোমার তো কি হলো ঠিকানা না নাকি লাওয়ালিস না বারা ঘর বারা ঘর হবছর গুজম
এই তোরে কি বিয়ে করার সময় আর মা বাপ দেখা বিয়ে করছি রে? হ্যাঁ তোরে তো আমি হইলাম গাছতলা হইলে গাছতলা তুই না হার তুই যদি আরে গাছতলা হ্যাঁ গাছতলা তাই কম বাড়া গেল তাহলে বাড়া গেল নিচতলা তুই যাড়ে লা হ্যাঁ আড়ে তাই কম ইয়াকে তো তুই চিনতে পারি গিয়ে।
প্রেমের বিষ মাথা তো টিল দেয় মুখতে জেলা এসে কই দে। এখন আয় বাস্তবতা বুঝি, এখন তুই জেলা হইলে মানতাম না।
আ এত প্রেমের বেশি ততন উতই উতই ফজে হ্যাঁ ভালোবাসা কি জানা যদি দাইয়ে দে
না প্রেমের বিষে গিনে গাও গিয়ে এখন আয় মরিবর তো এটা তোর লাই বুঝছ না। এখন আয় বাস্তবতা বুঝির, এখন তোর সুজা ঘরত যাইম দে।
উন তোর বাস্তবতা এই নেক খন্ন পাবি লই এনে যাই দুইশো দিককে দেখা দিককে যাবি যা যা আই আর ফটো যাই।
দশ পাই এই তুই মার খাই বলা বহুত বহুত কতক্ষণ হলো, বহুত কতক্ষণ হলো মার খাই বললে কিছু নহয় দে নে, কিছু নহয় দে।
এই এই জামাই পুরুষ নির্যাতন কিলা করত দে গরত গরজ গরজ তুই বাইরে নির্যাতন শুরু করছিস
এই পুরুষ তোরা হস দে পুরুষ নির্যাতন করি, তোরা এন এন কিছু হান্ডা হারখানা করে যে পুরুষ কিবা নির্যাতন নকরি এটাই না পারি। অজুহাত গরজি কেইকার আর ফোন হুদুর লইরে রাস্তা রাস্তা টসা খেলা করার দিছে।
মানুষে আর বাবার সামনে যাই যদি উল্টো উল্টো করস আর এই দুয়ো ফু আছে আই দুয়ো ফু আছে বিয়ে করছি ইয়ে না আর বাবা জানিলে আল্লাহ।
কিয়া আই তো হইয়েছ তো দুয়ো ফুয়া আছে, তুই কিন্তু বারবার বারবার আর ফুয়া আসার নাম ধরে আর কোনা দিতে পারবে তাইলে তো কই না তোমার ফুয়া তো আর ফুয়া কি হত, তোমার ফুয়া কি আবার আর ফুয়া কি আলাদা কোনো হতা আছে না নহস।
হ্যাঁ তো আসল হাত সারাই বেললাই হইলাম দেনে এখন দেখি তোর ফোন।
আচ্ছা তুই তো আসল হাত সারা বেলা হইয়াছি হাম সাহায্য ইয়ার কুদা হাত হয়ে যায় হয়তো সব টোটো কম টোটো কম ফাহিম এল্লা টলহানো আট আর একদিন বুঝি তোর টসা।
আজ যদি বিয়ে করিবার আগে তোর এই রূপ দেখতাম তোর কোনোদিন আমি বিয়ে না করতাম।
তুই এনে ফুঁসাই ফুঁসাই যে আইয়স আর মারি বেলা আদৌ কি তুই আর কোনোদিন মারতে যাস?
হতানো আছে না দাঁত তো দাঁত দাঁত যদি বংটা হ্যাঁ দাঁত বাড়ি হা এনে কিছু কই না ভাই আর তো জামাইয়ের কাছে তুই আর দোষ না মাইয়ের হইত না পারি আর বউ আর মারে উল্টা হইতে আই মারি।
আম্মা আব্বা এটা হচ্ছে না গজ্জু ঘর চলো। আম্মা I sheep কেউ।
তোরা হনালার পর তুই সই না পারি একালার পর হতে ঘরত যাই মামা বাপর দিন না আর কালার পর হতে চিপস খাইম এখন চিপস খাইবে টাইম হই রে
না আব্বু আর চিপস না হাইম আর একটা হলি যাইম দে গরজ চল।
তোর জামাই বে এখন হান্দাইছে আসলে আয় হই না পারি ইটার একবার দেখতাম। হ্যাঁ
এই আজ আমাইবা তুই এরি আট
আট আয় নদাইম তুই আট জিনিস আজ শুন আলার আলা তোরে লই এত বেজার তৈলে তোর ভিতর মধু আছিল মনে করছি দি মধু নয় কিন্তু বিষ বিষ
তুই আট
হড়ো ইবে তো সোনা মিয়ার ফুল শুনে হাল্লা।
ওই ঠিক আছে তো তুই বিয়ে করছে পারলা।
ও ফুয়া তো দুয়া দেখা যায়।
আচ্ছা চল চল পরে চাই মারা।
আচ্ছা ফর খবর লইম তাহলে চল।
ও আব্বা
গেঙ্গুল ডাকো না।
ওটা
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা
অফুত তুই এসছিস না? তুই এতদিন হড়ে গেলি গুদি?
আব্বা আই একখান সাব্বাসে হাস করিবার লাগিয়ে দি।
সাব্বাসে হাত অফুত এগুন কি লিয়েছিস দে?
হ্যাঁ আব্বা মেহমান মেহমান অতিথি।
আমার
আব্বা সামালো।
ফুতুর বউ
হ্যাঁ ফুতরব এগুলো হন
এগুন হসুর বউ অনর ফুয়ার বাইছে।
ওটা শুনাইয়ে অফুত তোর তো তোর বাচ্চার বয়স বেশি।
কি আব্বা? জি আব্বা বয়স একখানা সেম টু সেম হইলেও সমস্যা নাই।
আব্বা আর বাচ্চার বয়স তো বেশি না, হরমোনের সমস্যা আছে তো বেশি ডর লাগে।
আজ্ঞা অফুত তুই বিয়ে করতে দাঁড়িয়ে হ বছর ইয়ে
আর অবশ্য হতুন এই তিন সপ্তাহে দেরি, এক মাসের হাসা হাসি আব্বা।
তো এগুন
এইগুন আর ফুয়ারি আব্বা।
আব্বা আলহামদুলিল্লাহ এবার বয়স হয়েছে বারো বছর, ইতার বয়স হয়েছে ছ বছর।
আর বিয়ের বয়স হইল দি একুশ দিন। আব্বা তোমারে ইতারা মুখ ভরিয়ে না নানা ডাহিব দাদা ডাহিব। আব্বা ডাহ
ডাকো ডাকো আব্বু ডাকো। ও দাদা
জোরে জোরে। আব্বা কি কি হই রে?
আব্বা
আব্বা আব্বা যেও না বাবা।
এটা কি বেগ ওই জগৎ দিয়ে কি আর কর নাকি?
এ তুললে বলে আব্বা গিয়ে কই তোরে ঢুকানোর পরে আর আব্বার মনে ঢুকে
আব্বু আইও আইও ভাত খাও গাই।
আব্বা।
আর ঘরত মানুষ নাই বলি এতালা তোরা কি আর গাছের আমি হাই ফেলাইতে হই দানা তোরা তোরা মর তাইলে এই ইন্দি যা ইন্দি যা।
হারে হদ
তুই আই তোরে বারবার মানা করছি দি তুই আর ঘরত নোয়াইবে, তুই আর ঘরত বেড়া নাই বলি তুই এতালাই বলি কি সবসময় তুই আর ঘরত চলে যাবে না?
কি কিয়া তোর হতাবার্তা হদ দেয় রে, মাথা খারাপ হয়ে যায়। আয় কত দুঃখ তোর আসছি দে বইও দুঃখের কথা বুঝাইতে পারছি নি অবৈ।
বদ্দা তোমার কি দুঃখ, তোমার তো আবার কি দুঃখ? তোমার তো কি হনো কিছুর অভাব আছে না? ঘর বাড়ি আছে, ফুয়া আছে, হ্যাঁ ব্যাগ আছে, তোমার তো আবার কি দুঃখ?
আর ব্যাগ শেষ।
ব্যাগ
আর এই দুঃখের কথা হারে বুঝাইম? আর তো আপন মানুষ আছে তুই, তোরে বুঝানো আয় গেছে রে, আর ব্যাগ শেষ।
আহা তোমার কি শেষ?
আর একটা ইজ্জত নো আছিল, আর ইজ্জত তো গোড়া শেষ।
তোমার তো ইজ্জত আছিল না হতে কি?
আরে ঘটনা নতালে নতা হোক, এখন ঘটনা দিয়ে না ঘটনা ঘটাই ফেলাই গিয়ে।
আরে ঘটনা তুই কি গড়াইতে সেই নাই ভালো মতো জানি, মানে তুমি আইসো দেখি আর একখানা তেল মাখি বেলাই।
আর
এই শ্বশুর আমি আই বারবার হয় দিন ইন হন হামইতো ন, তুই ইয়ান মনে নকরছ আর জামাই মরি গিয়ে বলি এতালা বলে আই তোর গরত গলাইম, ইয়ান তুই জীবনত চিন্তা নকরছ।
আই এই ঘরত নগলাইম, আজ তো এত ফাঁকা ঘর থাকতি আই এই টিনের ঘরত কি জন্য ঘটনা। আর একমাত্র ফুয়া জুনাইয়া জুনাইয়া ফেম করিয়ারে বিয়ে করি ফেলে।
হ্যাঁ ও মা, আশ্চর্য ধরনের হতা, বিয়ে করছে তো কি, বিয়ে করছে হাম হালাস হয়ে গিয়ে বদ্দা আরো ভালোই দে। তোমারা বাফুতে মিলিয়ে নে গড়ি এনের মধ্যে কি রান্ধ কি হ, এখন বউ গাইছি সুন্দর করে রান্ধি বাড়ি দিব, তোমারা খাইবে সংসার হইব।
আহা, বুঝতো না স্যার, বুঝতো না স্যার, বিয়ে করছি পালা কথা লগে দুয়া ফুয়া লইছি।
ও হোদা, তো নতুন বউর মারে তো মা ইয়া নোয়াইব না, ও লোক নোয়াইব না, ইন কি হতা হত তো কেন
না না ন তো এই মাইয়া ফুয়া ব্যক্ত বলে আর দুগা বারো বছর গিয়া আর ছ বছর গিয়া ফুয়া আছে,
মাইয়ে বেতে ফুয়া আছে দে মানে
মানে রেডিমেড করে লইছে হদ ফুয়া দুয়া দুয়া।
রে এতদিন উনতাম দে ফেসবুকত ডাউনলোড করলে রেডিমেড পাওয়া যায় বা অর্ডার করলে রেডিমেড পাওয়া যায়, ফুয়াও আবার ডাউনলোড করন জানা কি রেডিমেড?
তাই না যাই আই চিন্তা করে দিই
আহা, কি তোর ফুয়া বিয়ে না করে?
আই এখন এই গল্প দেখলাম না, আই চিন্তা করে দিদি আর টেয়া পয়সা আসা সম্পত্তি শুধু বাড়ি আনি তারা দিদি এমনি আর টেয়া পয়সা আসা সম্পত্তি ব্যাকি তুয়ারে দিবা লাগি
অসম্ভব অসম্ভব সোনা মিয়া, হ্যাঁ এগিনত দেখিলে হইম না, এগিনত একমাত্র তোমার চরিত্রর হারণে তুই সারা জীবন ভর এ হারো ওই মানুষের বউ লই, ও মানুষের মাইয়া লই টানা হেসরা করছো, তুই আরেকজনের ফুয়ার মার মিকে চাইও, ফুয়ার মার ল ফেম করতে চাইও, ওই বিধবার লগে ফেম করতে চাইও, এ হারণে এ হারণে আজিয়ে তোমার ফুয়া হ্যাঁ ওগো মাই ফরে বিয়ে করছে রে বিয়াটা এবং কি ফুয়া সহ ইয়া নই যে তোমার কর্মের ফল।
আমার আর কি। আহা কেলে আই যাইতাম
ঠিক আছে,
আই এখন আর একখানা আর একখানা শান্তির দরকার, হাতে আর বুক ভরা শান্তি আর মন ভরা শান্তি।
আহা ফিরিজের পানি হগই।
এলে গরম চল গরম চল।
এই কি সোনা মিয়া কি তুই এখনো লুচ্চামি ন সার? তোর ঘরের ভিতরে এত বড় ঘটনা ইয়ে তুই এখনো লুচ্চামি ন সার? এই সে জ্বালা দি বাজে না একবার সোজা করে বেড়াই। এই বাইরে বেড়া, বাইরে কর তুই, বাইরে না বাইরে না দিম না বাড়ি বাড়ি বিনি।
হ্যাঁ আই মনে করছিলাম যে তুই আগে তো ভালো হয়ে তুই তো যে ভালো ফালতু ভাই আমাদের
আই বালা আছি ওরা, আই যদি বালা না থাকতাম দুও তিন দিন এক ধরতাম বেড়া, তুই বুড়ো হয়ে গেছিস, বুড়ো বান্দর হয়ে গেছিস, তারপরে গাছ বাইতে তোর তো একখানে ইয়া ন লাগে অমাঞ্চের ফল লাখ।
তোর চাই লই।
I I jasmine নে আই পুরা ফাড়া ফাড়া গজ্জুম দে, তুই আর গাতাত তুলতে চাই আর দিতে চাইস যেন না, আই পুরা ফাড়া ফাড়া গজ্জুম দে তোর ঘরের কাহিনী এগি তুই কি আল্লাহিস, তুই আরে চিনি রাখিস। আই এখন যাইম কর।
ওটা উনিস না সোনাইয়ার পর জুনাইয়া বলে কতুন বিয়ে করে লই এসছি।
ও আর তো কনফার্ম নয়, চল আর জুনাইয়ের বাড়ির যেয়ে রে খবর লই চাই।
ওয়া তোমারা তোমারা বেগুন এটা না যাক
চল চল।
হ্যাঁ
ও
ভালোই আই ওরা দুই তিনজনেরা পাই এগুলোরও হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আর আই হচ্ছে রে।
ইয়া শুনাইয়ার ফুয়া কি হাম গজ্জে রে। ও বাপ এত বড় হাম, ইতে সারা জীবন সারা জীবন মানুষের বজি অকলের মিকে চোখ দিয়ে ওই উত্তর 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 ঘরের বোর মিকে উত্তর ঘরের জিয়ার মিকে ওই উত্তর ফুয়ার মিকে এলে গড়ি গড়ি ইতের তো চরিত্র খারাপ। ইয়া লাস্ট পর্যন্ত কি হইয়ে লাস্ট পর্যন্ত দেখলাম যে ইতের ফুয়া বিয়ে করছে দিবে বিয়েরটা মাই ফুয়া, তার ভিতর তার ভিতরে বলে ওয়া দুও ফুয়া ফিরি।
কি হল
ইন আসলে কি জানো না
কি অরাজকতা কাণ্ড।
না সমাজের মধ্যে যদি চলে
অবাজি আয় কি হয়তো সারিয়ান বুঝু আ হয়তো সাইদি আর আর এলাকার মধ্যে মান সম্মান আছে, ইটা একজন লুচ্চা আছিল দেরি, কিন্তু আর সমাজ এলাকার মানুষ তো বালা।
আছে তো,
এখন আরাতে আরাতে সমাজের মানুষ ব্যাক ওয়ারে ওই না, হ্যাঁ এই ইতের ফুয়ার বিরুদ্ধে কি বইয়ন ফরিব।
ঠিক আছে
তোমারা যদি এলে করি নমাতি তাহ তাইলে ইতারা সাহস আরো বাড়ি যাইব গই। ওডা হ্যাঁ আবিয়েতা মাই ফর অভাব হই দে না, তোর তো বিয়াতা মাই গরম ফরত দে। আরা বেগিনে মিলি যায় ইতে ঘরের দুয়ারের সামনে যায় অনশন গরম ফরিব। কি আইতে বিয়েতা মাই ফোয়া আর ফুয়ার মা কিনলে বিয়ে করিবি তে ইতে তেইতে ওইতে গুরু ফুয়া তুই বেড়া বিয়ে করিবি তো গুরু গুরু মিককে মাই ফুয়া আবিয়েতা মাই ফুয়া না তুই করছিস যে বিয়েতা মাই ফুয়া ওডা বড় গরি দেখার দা না তোর বাপে সারা জীবন মানছে লুচ্চামি করছে, এখন তুই গড়ি দেখার দা না ইয়ে নই কর্মের ফল। তোমারা য মানুষ জোগাড় করো গই য তোমারা য
চলো চলো চলো, একটা বিয়ে দম করিবে।
একবারে ঠিক কাম করছি। হমঞ্চের ফসু নাইয়ে তুই আর গা তাত তুলতে হাত দিতে চাইস যে আর নাম জেসমিন নে, আজ জামাই মরি গিয়ে কি হই ওরা, হ্যাঁ আয় কি ওরা ফরকিয়া গজ্জি না, আজ জামাই মরি গিয়ে দে না, আর আয় তোর সাইতার ন লাখ অর্ডার যাই সামনে আর কে পাইলে ইনো কই গেছে।
এই শোনা যা বাইরে, এই শোনা যা বাইরে, এই শোনা তুমি বাইরে, পরিবার নষ্ট করে
এই তোরা তোরা হড়ে হড়ে বাইরে কর তুন।
এই হড়ে গেলি বাইরে শোনো তাড়াতাড়ি, এই বাইরে শোনো, এই হার মারো
হারা
আল্লাহ ভালো তারা বিয়ে করি করি সমাজ নষ্ট করছ,
ছাড়ো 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 ছাড়ো।
মাম্মা আসসালামু আলাইকুম।
পরিবার নষ্ট করছ। সোজা যা। এই শোনা যা ওটা
টিয়া পাইতে লাগবে দে না,
বিয়ে করছিস কি লাই?
হ্যাঁ তো আমারে বিয়ে করছে রে, আর মারে
আমার বলো তুই বিয়ে তো মাইয়া গেলে বিয়ে করছিস
বিয়ে দামাই বিয়ে করছে তো তোমার সমস্যা কি?
সমস্যা সমাজ নষ্ট করছে রে।
কিয়া তোরা সমাজ তার হলে কি বিয়ে না করে?
এই কি ব্যাপার? এই এই রাখো,
আব্বা
কি রে কি রে নহালে
ইতে ইতে বল আগলে ইতে মারে অত বিয়ে করছি বলে আব্বা
আর মারা করছে তো বিয়ে তো মাইয়া বিয়ে করছে দে।
সোনা মিয়ার ফুয়া, সোনা মিয়ার ফুয়া বিয়ে করিব, দরকার হলে উগানো পাঁচশো আটশো দশশো বিয়ে করিব। তোরা তোরার বর কি
তোর বউ বিয়ে করছে, ফোর মাকিয়া বিয়ে করছে, আর বিয়ে তো মাই ফোর কেন করিব?
ফুয়া? এই আলার ফুয়া মাধ্যম দেয় আমি গাল টাল গালার ফাঁকতি বাইর করি ফেলি।
কেন রে বাপের ভূতে বিয়ে করে সমাজ নষ্ট করছে।
সংসার
আবার গলাবাজি করাস।
এই আস্তে আস্তে অবাজি, এখন আর হুয়া মিষ্টি ভুল করে ফেলে। আর হুয়া আর হুয়া এক মাস হন আই বিয়া নগরে গিয়ে গরত তো গেল গই। এখন গরত তো যাইয়া রে আর হুয়া হয়তো কি আর বিরহে যাইয়া রে মাইয়া গেছি মাইয়া হুয়া ভাই ফুয়া সাল হইয়া রে এবারে বিয়ে করে ফেলে। এখন বিয়ে যাতে করছে আস্তে একটা মিলাই দিয়ে নফরিব না, আস্তে মারিলাম ফরিব না। আর আই এই মনের দুঃখে আর ফুয়ার এই বিয়ে করানোর মনের দুঃখে আই কত গেলাম কই আর এই কথা তার ফিরি নুয়াচ্ছে মনে করছিলাম।
তুই কিল্লাচ্ছি দে।
আই যাইয়া রে জেসমিনে আসে গেলাম, জেসমিনে আর নামে বন্যায় গুজকে বুঝছো না হুত এই বন্যায় চালাই আই চিন্তা করতেছি না বাইরে আর থাকতাম আর বাপুর মিলিয়ে রে আর আর কারোর মধ্যে আর থাকতাম। তোমার আর অসুবিধা কি আর হবে যে দেবো?
আর আসি যে এই সমাজের মেনছি আর আরে এই দুনিয়ার ব্যাপারে হইয়ে এহতাল্লাই আরা এই সুনামিয়ার হাজ আসছি যে আসলে ঘটনা কি জানি পারলে।
আর কিছু মনের দুঃখের হতো নরার প্রকাশ করিস। আয় আসলে আয় আসলে দুয়ো ফুয়ালো এর হরে যাই আর জামাই মরে গিয়ে আর ফোন নেতিমো গিয়ে আয় আর লাথি গাড়ো থাইর আহন মিকে সরিলে চাইলেও সরি না পায় হনে কি আরে বাইকাও ততর হারি চল তৈল নদের। আয় বহুত চিন্তা ধারণা করি এরে এই জন্য আমি আর বিয়া করছি। শেষ পর্যন্ত জুন আমি আর আতর কুড়ি হয়ে রে তিয়াইয়ে জুন আমি হদে চলো আর বাপর হাসে আরা যাই গই। আয়ও তারে বহুত বুঝাই সুঝাই একান হেস্তানো বলি এরা আসি। এখন ওনারা যদি হন দেয় আয় বিয়া করে যদি সমাজ নষ্ট করছি তাহলে আর কি করার, ওনারা জেলে শাস্তি দিবেন আইলে মানি লইম।
আসলে আব্বা আই উনি দি বহুত বিধবা আছে, বহুত মানুষ অনাহারে তাহে আশ্রয় তোয়া মানুষ লোড়ে গাড়ে লাথি পিছা আমি দি তার কেউ নাই যখন আমি হলো আশ্রয় দিম, কারণ আর বাপের দিন না আছে, আর বাপের দিন না তো নাই দিন। আমি যদি একজনের আরো ঘর নিয়ে এনে আশ্রয় দিই তাহলে মোটামুটি আল্লাহ তুন পাইম। আর তো বেতনে হয়তো আমি বিয়ে করলে আমি যারে বিয়ে করছি ওর এক বুক দুঃখ অন্তপক্ষে হালকা করে পারছি। আমি বিয়ে করে যদি অন্যায় করি আরে যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মাথা ফাতি লইম।
না না তুই হন অন্যায় না কর, তুই বালা হাত করছিস। এতিম নাতি লইয়ারে আর বেগুনে মিলেমিশে থাকিম। আর তোমারা তোমারা যারা আসছো তোমারা আমি কথা দিচ্ছি, আমি আর কোনো আমি কোনো অন্যায় করতাম না, কোনো কিছু করতাম না। আর যেহেতু হচ্ছে আর নাতি লইয়ারে আর ফুয়া ফুয়ার বাবর লইয়ারে আর মিলি জুলি থাকতাম।
ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে।
তোরা যদি তোরা যদি সুখ সুখ সংসার করো আর সমস্যা কি?
আর আর হতে কি?
আর চাই তোরা সুখ সুখ সংসার করো।